আমি তো রুগি নেই মিডিয়াতে তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল

ইঞ্জিন আমরা তো ইয়ের নামে আমাদেরকে ভালোবাসে অনেক ইয়ার নামে আমরা অনেক অন্যায় করতে জুলুম করতে এটা সঠিক আমি ঝুলুম করি নাই আমি আচ্ছা এগুলো আইন আইন ফাইন করতে চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না চলেন ভাই বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করব আমরা যাই